এবার বিদেশে এসে একদম ফ্রিতে ইনফিনিটি সুন্দর একটা সুইমিং পুলে এসেছি, যেখান থেকে খুবই সুন্দর একটা সমুদ্রের ভিউ পাওয়া যায়। আর এই গরমের মাঝে আমার ঠান্ডা ঠান্ডা জুস খেতে তো আরো বেশি ভালো লাগছিল। তবে হ্যাঁ, এই সুইমিং পুলে একমাত্র আমরাই বাঙালি ছিলাম, আর বাকি সবাই ছিল ইউরোপিয়ান। এখানে মূলত ইউরোপিয়ান থেকে ধরে বিভিন্ন দেশেরই টুরিস্ট আসে এখানে। তবে যাই বলি না কেন, জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। এখান থেকে একেবারে সুন্দর সমুদ্রের ভিউ পাওয়া যাচ্ছিল। এখন মূলত তোমাদের সাথে শেয়ার করব আমরা এখানে এসে কিভাবে ফ্রিতে সুইমিং পুলের অ্যাক্সেস পেয়েছিলাম। এখানে আমি যাই কিনি না কেন সবকিছুই কিন্তু ছিল অনেক বেশি এক্সপেন্সিভ। খাবারের দাম শুনলে তো একদমই অবাক হয়ে যাবে। একবেলা খেলেই সাত থেকে আট হাজার টাকা দুজনের শেষ হয়ে যায়। আর সেই জায়গায় এত সুন্দর ইনফিনিটি সুইমিং পুলের ফ্রিতে অ্যাক্সেস কিভাবে আমরা পেয়েছি? আমরা মূলত এই ফাইভ স্টার হোটেলে ওয়ান নাইট স্টে করেছিলাম, যার কারণে এখানে সুইমিং পুল এরিয়ার ফুল অ্যাক্সেস আমরা ফ্রিতে পেয়ে যাই। আর সেই সাথে আমাদের ছোট্ট ফারাজ বাবার কথা কি আর বলবো, সে এখানে এসেও অনেক বেশি দুষ্টামি করছিল। সুইমিং পুল দেখা মাত্রই সে আমার কোনো কথা মানতেছিল না, সে এখানে গোসল করবে। অলরেডি সে একবার গোসল করেও ফেলেছে, তারপরও সে আবার গোসল করতে যাচ্ছিল। তবে এবার বিদেশে আসার আগে আমি কিন্তু আমার হেয়ার কেয়ারটা খুবই ভালো করে করে নিয়েছি। কি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে এবং চুলটাকে দ্রুত লম্বা করা যাবে। আমি মূলত চুল পড়া বন্ধ করার জন্য নেহা অনলাইন শপের এই হেয়ার অয়েল এবং এই হেয়ার প্যাকটা ইউজ করে থাকি। এই হেয়ার কম্বোটা কিন্তু চুলটাকে ন্যাচারালি হেলদি রাখে এবং সেই সাথে চুলটাকে অনেক বেশি সিল্কি করে ফেলে। এবং এই হেয়ার কম্বোর মূল কাজই হচ্ছে চুল পড়া বন্ধ করা এবং চুলটাকে ন্যাচারালি লং করা। বিশেষ করে নেহা অনলাইন শপের এই হেয়ার প্যাকটা আমি পার্সোনালি অনেক বেশি পছন্দ করি। আর হ্যাঁ, আমি কিন্তু এই হেয়ার কম্বোটা আমাদের ছোট্ট ফারাজ বাবা হওয়ার আগে থেকেই আমি ইউজ করি। আমার কাছে কিন্তু পার্সোনালি এই হেয়ার কম্বোটা খুবই ভালো লাগে। সুইমিং পুলের অ্যাক্সেস একদমই ফ্রিতে পেয়েছি, তবে সুইমিং পুলে থাকা খাবারগুলো একদমই ফ্রি ছিল না। এত দামি একটা সুইমিং পুলে এসেছি, তো সেখানে এসে যদি একটু হালকা পাতলা জুস টুস না খাই তাহলে তো একেবারেই বেমানান হয়ে যাবে। আর এই জুস কিনতে যেয়েই কিন্তু আজকে অনেক বড় একটা বাস খেয়ে ফেলি। তো আমরা যে দেশে এসেছি সেই দেশের টাকা অনুসারে তেরোশো তেতাল্লিশ টাকা খরচ করে আমি এই জুসটা অর্ডার করেছি। আমি যে জুসটা অর্ডার করেছি সেটার প্রাইস মিডিয়াম প্রাইসের ছিল। প্রথমে তো আমি চেয়েছিলাম অরেঞ্জ জুস অর্ডার করি, বাট এটার প্রাইস ছিল উনত্রিশশো টাকা। ভাই রে ভাই, খুবই এক্সপেন্সিভ ছিল। তবে এই দেশের টাকার মান কিন্তু আমাদের বাংলাদেশের থেকে অনেক কম, যার কারণে প্রাইস এতটা বেশি। তো ফাইনালি আমি আমার সেই কাঙ্ক্ষিত জুসটা নিয়ে নিলাম। আর এখানে আমি একটু ঢং করে করে কয়েকটা ছবিও তুলে নিয়েছি। আফটার অল এই জুসটা কিন্তু আসলে অনেক বেশি এক্সপেন্সিভ লেগেছে। যদি বাংলাদেশি টাকা হিসাব করি তাও কিন্তু অনেক দামিই ছিল। আর এই যে সুইমিং পুল, এটা যে ফ্রিতে পেয়েছি সেটা ভালো কথা, তবে দিন শেষে দেখা যাবে হিসাব করলে তারা আমাদের রুম ভাড়া থেকে এটা পুষিয়ে নিয়েছে, কারণ আমাদের রুম ভাড়াটাও ভালোই পরিমাণে ছিল। তবে আমি যদি রুম প্লাস সুইমিং পুল সবকিছু মিলিয়ে হিসাব করি তাহলে আমার কাছে বিষয়টা অনেক বেশি অর্থিত মনে হয়েছে। আমাদের রুমের প্রাইস নিয়েছিল খুব সম্ভবত সাড়ে ষোলো হাজার টাকা। তার সাথেই কিন্তু এই সুইমিং পুলটা একেবারে কমপ্লিমেন্টারি ছিল। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর রুম ছিল আমাদের, তো সেই অনুসারে আমার কাছে মনে হয়েছে প্রাইসটা ঠিকই আছে। যেমন সৌন্দর্য আমি চেয়েছিলাম আলহামদুলিল্লাহ ঠিক তেমনই সৌন্দর্য আমি পেয়েছি। তাই আজকে এই জুসটা নিয়ে আমার খুব বেশি একটা আফসোস হচ্ছিল না। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।